নরসিংদীতে প্রকাশ্য দিবালোকে ইউপি সদস্যকে গুলি ও কুপিয়ে হত্যা। নরসিংদী প্রতিনিধির পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীতে প্রকাশ্য দিবালোকে রুবেল মিয়া নামে এক ইউপি সদস্যকে গুলি ও উপর্যুপরি কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার দুপুর 12:45টায় নরসিংদী সদর উপজেলার পাকুড়িয়া বাজার সংলগ্ন রাস্তার পাশে এ ঘটনা ঘটে। নিহত রুবেল মিয়া নরসিংদীর আমদিয়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড ইউপি সদস্য ও বয়ম উত্তরপাড়া এলাকায় প্রয়াত শাহজাহান মিয়ার ছেলে। নিহতের পরিবার, স্থানীয় ইউপি চেয়ারম্যান ও পুলিশ সূত্রে জানা যায়, রুবেল মিয়া সহ আরও 10 জন একটি মামলার হাজিরা শেষে রুবেল ও একই এলাকার প্রয়াত রমিজউদ্দিনের ছেলে ইসমাইল হোসেন মোটরসাইকেল যোগে পাকুড়িয়া বাজার পৌঁছে। এ সময় একটি সিএনজি যোগে একদল দুর্বৃত্ত তার গতিরোধ করে তার উপর পরপর 3 রাউন্ড গুলি ছোড়ে। পরে উপর্যুপরি কুপিয়ে জবাই করে মৃত্যু নিশ্চিত করে চলে যায়। এর আগেও কয়েক দফায় তাকে হত্যার চেষ্টা করা হয় বলেও তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়। এর আগেও কয়েক দফায় তাকে হত্যার চেষ্টা করা হয় বলেও তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়। এ ঘটনায় নিহতের পরিবার সহ পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। সেই সাথে নিহতের পরিবারে চলছে শোকের মাতাম। খবর পেয়ে নরসিংদী police super Mostafizur Rahman, OC DB Khokon Chandra Sarkar, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল KM Shahidul Haque Sohag, Madhabdi থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কামরুজ্জামান মিলন তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সেই সাথে অতি দ্রুত সময়ের মধ্যে আসামিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে নিহতের পরিবারকে আশ্বস্ত করেন নরসিংদী পুলিশ সুপার মোস্তাফিজুর রহমান।
আপনারা জানেন যে আজকে 12:30টার দিকে কে বা কারা এখানে আমদিয়া ইউনিয়নের ৮ নম্বর ইউনিয়ন মেম্বারকে গুলি করে কুপিয়ে হত্যা করে। তো আমরা এই ব্যাপারটা নিয়ে আমি সহ আমাদের সকল টিম, আমাদের থানা পুলিশ, আমাদের ডিবি পুলিশ সহ আমরা কাজ করতেছি। এর সাথে কারা সংশ্লিষ্ট, কেন করেছে, আমরা তাদেরকে ধরার পরে আমরা এটা নিশ্চিত হতে পারবো। তো।